Hello guys, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার তো পা ভেঙে বাড়িতে বসে আছি, বাড়ি থেকে বেরোতে পারছি না, তাই একটু বাড়িতে বসে বসে সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, নতুন নতুন শাড়ি পরে কেমন লাগছে। সকালের রূপচর্চার ডেলি রুটিনটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তা আজকে আমি আমার নাইট কেয়ার রুটিনের বেস্ট প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই হলো সেই product, tan tan professional three plus night repair cream. এটা হচ্ছে বেস্ট ক্রিম। মানে সারাদিন আমরা কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে বেরিয়ে যাই, এবার রাস্তায় ধুলো বালি সু মানে তাপ লাগে, ট্যান পড়ে, তো সেটার জন্য আলাদা করে টাইম বার করা যায় না। তারপর আবার বাড়িতে যখন আমরা ফিরি, মানে কাজ বাজ শেষ করে ক্লান্ত শরীরে যখন বাড়িতে ফিরি, এনার্জিও থাকে না, টাইমও থাকে না যে আলাদা করে এইগুলোর জন্য কোনো রকম রূপচর্চা করি, ফেসিয়াল করি বা ক্রিম লাগাই বা কিছু এক্সট্রা করে আলাদা আলাদা ভাবে। তো এটাই হচ্ছে এই একমাত্র ক্রিম যেটা অল ইন ওয়ান, মানে এটা জাস্ট কিচ্ছু করতে হবে না। তোমরা অফিস থেকে ফিরলে, ফিরে যেমন ফ্রেশ হওয়ার ফ্রেশ হয়ে নিলে, ডিনার কমপ্লিট করে নিলে, এবার শুতে যাওয়ার আগে একটু ফেস ওয়াশ করে নেবে, যে যেটা যেই ফেস ওয়াশ ইউজ করো সেটা ইউজ করে নিলে, করে নেওয়ার পর এটা অ্যাপ্লাই করে নিলে, অ্যাপ্লাই করে সোজা শুয়ে পড়ো। তারপর সকালবেলা উঠে এবার তোমরা শুধু মুখে জল দিয়েও ধুয়ে নিতে পারো, এবার কেউ যদি চাও যে ফেস ওয়াশ দেবে, অ্যাপ্লাই করবে, তো ফেস ওয়াশও করতে পারো, সেটা যে যার ব্যাপার। তো এটা ইউজ করার পর আর তোমাকে আলাদা করে এটা ওটা সেটা ইউজ করতে হবে না। এটা dry and oily skin both applicable and ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারে। তো বাইরে আর বাইরে বাজারে যে ছেলেদের জন্য আলাদা প্রোডাক্ট, মেয়েদের জন্য আলাদা প্রোডাক্ট, সেগুলো আর কিনতে হবে না, সেগুলোর জন্য আবার আলাদা করে কস্টিং, সেগুলো না কিনে এই একটা প্রোডাক্ট কিনলেই তোমাদের বাড়ির সবাই ইউজ করতে পারবে। তো কস্টিংও তোমাদের বাঁচবে, ওই মানে তার সাথে সবাই ইউজ করতে পারবে। তো আমি তো ইউজ করি, তোমাদের সাথে শেয়ার করি। ইউজ করা তো খুবই ইজি। আর এই যে হচ্ছে জিনিসটা, কিছুই না, ফেস ওয়াশ করব। এটা সবচেয়ে ভালো কথা, বেশি খুব একটা লাগে না, অল্প অল্প করে নিলেই হবে।
এটা হচ্ছে অল ইন ওয়ান, মানে এই একটা প্রোডাক্ট থাকলেই তোমাদের বাড়িতে আর কিচ্ছু লাগবে না। হালকা হালকা মাসাজ করে নেবে, করে রাত্রিরে একদম বিন্দাস ঘুমিয়ে পড়বে। দেখো স্কিনটা একদম সুন্দর নরম নরম। একটু ভালোভাবে মাসাজ করে নেবে, মানে একদম হালকা হালকা ভাবে ভালো করে করে মাসাজ করে নিয়ে শুয়ে পড়বে। তো আমি তো ইউজ করি, তোমাদেরকে ইউজ করে দেখিয়েও দিলাম। আমিও আমি তোমাদেরকে রেকমেন্ড করছি যে এই ক্রিমটা অবশ্যই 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 করে সবাই ইউজ করো, দেরি করো না। তোমরা যাও ঝটপট করে কিনে নাও, কিনে ইউজ করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো আজকের জন্য টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। টাটা।